আলাইকুম। আটশো হাজার টাকা থ্রি পিস কিনুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পেটালসের কালেকশন, এগুলো পেটেলের কালেকশন। একটা ড্রেস একটু খুলে দেখা, একটু খোলো তো এই ড্রেসটা খুবই সুন্দর। এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। এই অফারটা আজকে আমাদের শোরুমে চলবে। আপনারা যারা আসবেন পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পেটালসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে পেটালসের দুইটা কোয়ালিটি আছে, এটা আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। এই যে দেখুন, এটা ফ্রন্টের প্রিন্ট, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। ব্যাক সাইডটা দেখাই দিই, তারপর সালোয়ারের প্রিন্টও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা দেখুন, কাছ থেকে দেখাই দিচ্ছি, হচ্ছে প্রিন্টটা থাকবে। আর সালোয়ারের প্রিন্টটা দেখিয়ে দিই, এই যে এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের প্রিন্টটা, ভিতরে যে প্রিন্টটা আছে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। এবং সালোয়ারের প্রিন্ট ড্রেসের প্রিন্ট মিলিয়ে কিন্তু আমরা দুপাট্টার প্রিন্টটা পাবো। অনেক সুন্দর একটা কম্বিনেশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে পেটালসের কালেকশনগুলো। এই যে অনেক অনেক পেটালসের ডিজাইন আছে, এগুলো সব পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটার সালোয়ার সব প্রিন্ট করা আছে। পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে মেরুন কালার, এই যে maroon colour, black colour, blue colour, purple colour, এত এত কালার আছে এগুলোর মধ্যে। এগুলো সব আমরা অফারে দিচ্ছি আজকে। আজকে শুক্রবার, আপনি আপনারা শোরুমে চলে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে লতানো ডিজাইনের মধ্যে, এটাও লতানো ডিজাইনের মধ্যে, এটারও সালোয়ার প্রিন্ট করা আছে। এটা একটু খোলো তো ভাইয়া, এটা খুবই সুন্দর। এটা মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে। এটার মধ্যে চারটা কালার আছে, এই যে পিচ কালার, এই যে প্রত্যেকটা কালার সুন্দর, এগুলোর প্রত্যেকটা কালার সুন্দর। নোট কালারটা একটু খুলে দেখাই আপনাদেরকে। প্রচুর কালার ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। এ হচ্ছে সামনের ফ্রন্ট পার্টটা থাকবে এবং সালোয়ারের প্রিন্টটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে সালোয়ারের প্রিন্টটা থাকবে হচ্ছে এটা, এ হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। আর এ হচ্ছে সম্পূর্ণ কামিজের প্রিন্টটা থাকবে। সালোয়ারের প্রিন্ট আর হচ্ছে কামিজের প্রিন্ট মিলিয়ে পাবো হচ্ছে আমরা দুপাট্টা। দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের মধ্যে আমরা শুধুমাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পেটালস থ্রি পিসগুলো, যেগুলো হচ্ছে সালোয়ার সব প্রিন্ট করা থাকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সালোয়ারগুলো সব প্রিন্ট করা থাকে। প্রচুর পরিমাণ চলে চলে আসছে এই কালেকশনগুলো। তো প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।